নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
একদম আমরা আজকে দাঁড়িয়ে আছি ক্র্যাবিতে। ক্র্যাবি থেকে আমরা যাব জেমস বন্ড আইল্যান্ডে। জেমস বন্ডের নাম শুনলেই মনে পড়ে যায় 007 জেমস বন্ডের কথা। আপনারা এই সিনেমাটা দেখবেন, man with the golden guns দেখবেন। এই সিনেমাটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই জায়গায় ক্র্যাবিতে শুটিংয়ের দৃশ্যটা। যাই হোক, আজকে আমরা ঘুরে বেড়াবো নানা জায়গায়। আমি যেমন ঘুরে বেড়াচ্ছি রবারের ভেলায় চড়ে একাকী সমুদ্রের অভিযানে ম্যানগ্রোভ গার্ডেনের ভেতর ঢুকে পড়েছি, সুপর্ণা যেতে পারিনি। যাই হোক, সব কিছু সবটাই থাকবে আপনাদের জন্য তুলে আনা, সবটাই দুঃসাহসিক প্রচেষ্টা আমাদের তরফ থেকে আপনাদের জন্য শুধু। তো চলুন ক্র্যাবিতে, মজা হবে খুব, দেদার আনন্দ হবে। চলুন ক্র্যাবিতে, ক্র্যাবি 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 ক্র্যাবি।
আমরা এখন যাচ্ছি ফুকেট থেকে ক্র্যাবির উদ্দেশ্যে, ফিফি আইল্যান্ড টু শেষ করে ক্র্যাবির উদ্দেশ্যে। এবার কীরকম ডেকোরেটেড দেখুন, এই আমাদের যে গাড়ির ছাদটা কীরকমভাবে ডেকোরেটেড।
তারপর বন্ধ হয়ে গেল, তারপরে হেভি বৃষ্টি হয়েছে, মানে হেভি সূর্য উঠে গেল।
বলছি রোলিংটা কিন্তু বেশ ভালো, জানো তো,
বেশ ভালো, মানে ভালো লাগছিল। সাথে ছিল দুজন বাঙালি মহিলা, তারা তো বাথরুমে গিয়ে।
আমরা এখন যাচ্ছি জেমস বন্ড আইল্যান্ড।
আইল্যান্ড, তার মধ্যে একটা হচ্ছে James Bond island.
Thank you.
Okay.
Sorry. Sorry. Mister Boss, you not?
হ্যাঁ, আমি যাচ্ছি।
ওকে, আজ উনি যাচ্ছেন না। চলো, আমি তুমি ঢুকে যাও। চলো, আমাদের সব প্লেয়াররা উঠেছে তো? কোথায় গেল ভাইস ক্যাপ্টেন? কোথায় গেল? আরে আরেকটা কোথায় গেল তোমার পার্টনার? একই পার্টনার তোমার ডাকছে তো, যাও। আমরা এখন যাচ্ছি জেমস লং, না জেমস লং বলছি, জেমস বন্ড, জেমস লং হয়ে জেমস বন্ড, একই ব্যাপার, সবই জেমস আর কি। James Bond island, the golden gun, Roger Moore অভিনীত সিনেমার শুটিং হয়েছিল। চলো, count it.
1 2 3 4 5 6,
Okay. You sitting 1 2 3 4 5 6 7, Because we have phone today.
8. Okay.
And yeah, I go another. And you come to sitting 1 2 3 4 5 6 7.
বড্ড বকে না?
Okay.
পুলকদা বড্ড বকে।
I'm going every time.
All right.
জলের বোতল দিলেই হবে। ঠিক আছে, জলের বোতল।
চলো আমরা এখন যাচ্ছি জেমস বন্ড আইল্যান্ডে।
কাল রাতে আমরা চলে এসেছি ক্র্যাবিতে। আজ সকালে আমরা বেরোলাম জেমস বন্ড আইল্যান্ড ভ্রমণে। ক্র্যাবিটা দেখুন আরও অনেক বেশি সবুজ, ফুকেটের থেকেও বেশি সবুজ। আর এখানকার পাহাড়গুলো ঠিক ওরকম পাহাড় না, বড় বড় রক এবং রকের গায়ে গাছপালা দেখুন। আর এখানে প্রচুর নারকোল গাছের আধিক্য রয়েছে। দেখুন পাহাড়গুলো, টেরেনটা কিন্তু সৌন্দর্যটা একটু অন্যরকম, ফুকেটের থেকে আরেক রকম সৌন্দর্য এই ক্র্যাবির। জেমস বন্ড আইল্যান্ড যাওয়ার পথে আমাদের বাস একটা মন্দিরে নিয়ে এলো। এই মন্দিরটা অ্যাকচুয়ালি একটা বুদ্ধ মন্দির, রিক্লাইনিং বুদ্ধের মূর্তি রয়েছে, কিন্তু সেখানে ভিডিওগ্রাফি অ্যালাউড না, তাই ভিডিও তুলতে পারিনি। সেখান থেকে অনেকটা সিঁড়ি বেয়ে উঠে এলাম আর একটা চত্বরে। এটা একটা সুন্দর গুহা, দেখুন স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইটের সব স্তর রয়েছে এবং অসাধারণ রঙিন গুহাটা। চারিদিকে দেখুন রঙের ছড়াছড়ি, কি সুন্দর লাগছে। কিন্তু আরও অনেকখানি সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, তো সেই সিঁড়িটা ঠিক সাহস করতে পারলাম না, জানেন তো। কবির গেল, আমার পায়ে হাঁটুর অবস্থা ভালো না বলে আমি কোনো সিঁড়ি দিয়েই ঠিক নামা ওঠা করতে পারছি না, আমার খুবই অসুবিধে হচ্ছে। দেখুন সিঁড়ির অবস্থা, দেখুন ভাঙাচোরা। কবির গেছে নিচে আর আমি দাঁড়িয়ে রয়েছি ওপরে। ওপর থেকেই এই গুহার সৌন্দর্যটা আমি দু চোখ ভরে দেখে নিচ্ছি। আর কবির ফিরলে সেটা না হয় ওর ক্যামেরা চোখ দিয়ে দেখে নেব। দেখুন আপনারা, আপনাদেরও দেখাচ্ছি, আপনারাও আমার সঙ্গে দেখুন কি সুন্দর প্রকৃতি। সত্যি মানে খুব স্বাভাবিকভাবেই মাথা নত হয়ে যায়। কিভাবে সাজিয়েছে দেখুন, অপূর্ব অপূর্ব অপূর্ব। আমরা এসে পৌঁছলাম জেটিতে। চারিপাশের অপরূপ দৃশ্য, নীল জল, সবুজ পাহাড়। এখান থেকেই এই লংটেল বোটে করে আমরা যাব জেমস বন্ড আইল্যান্ডের উদ্দেশ্যে। লাইফ জ্যাকেট পরে লংটেল বোটে চড়ে আমরা ভেসে পড়লাম ফাং নাঙ্গা বের জলে। উচ্চারণ অবশ্যই আমি ভুল বলছি, নাঙ্গা না NGA বানানটা, তার উচ্চারণ আমি জানি না, আমি আমার মতো বললাম। যাই হোক, আমরা চলেছি ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে। দুপাশে ম্যানগ্রোভ অরণ্য, মাঝে মাঝে হচ্ছে উঁচু উঁচু রক, এখানকার রক যেমন সেই রকম, আর নীল সবুজ জল, আর মাঝে মাঝে ছোট ছোট আইল্যান্ডের মধ্যে দিয়ে আমরা চলেছি জেমস বন্ডে। জেমস বন্ড আইল্যান্ডের আসল নাম হলো খাওফাং কান। এটা হচ্ছে মেন লাইমস্টোন আইল্যান্ড এবং তার সামনেই রয়েছে একটা নেল শেপড আইলেট, যাকে বলা হয় কো টাপু। এই টোটাল আইল্যান্ড গ্রুপকে বলা হয় জেমস বন্ড আইল্যান্ড, যেটা থাইল্যান্ডের ফাংগা বেতে অবস্থিত।
আসলে জেমস বন্ড নাম পেছনে হচ্ছে, নামকরণের পেছনে হচ্ছে জেমস বন্ড অভিনীত সিনেমা মুক্তি পেয়েছিল রজার মুর অভিনীত Man with the Golden Gun 1974। তারপর থেকেই এই বিচের নাম হয় জেমস বন্ড আইল্যান্ড। তো যাই হোক, এই সিনেমাটা যারা দেখেননি তারা দেখে নেবেন ইউটিউব সার্চ করে। এই একটা দৃশ্য আছে সেখানে, এখানে শ্যুট করা হয়েছিল।
জেমস বন্ড আইল্যান্ড ভ্রমণের শেষে আমরা এবার চলেছি জলগুহা মানে ওয়াটার কেভ দর্শনের উদ্দেশ্যে। ওয়াটার কেভগুলো যাওয়ার জন্য এরকম ছোট ছোট বোটে করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি ঠিক সাহস করলাম না।
ป่าตองหลอดนะป่าตองหลอด That's mean three go, right? Okay, you can go now. เดี๋ยวบางเดี๋ยวบางแป๊บนึงก่อนโอเคโอเค only two go นะมามามาค่ะคนเดียวค่ะโอเคค่ะ
কবির যাচ্ছে, আমি গেলাম না, কারণ এই বোটগুলোয় প্রথম কথা বসা অসুবিধা, দ্বিতীয় কথা ঠিক আমার এতটা সাহস করতে পারলাম না আমি।
আসলে এইভাবে কোনোদিন জীবনে ফার্স্ট টাইম এত রিস্ক নিয়ে ভিডিও করলাম, জাস্ট ফর তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য, তাহলে তোমরা দেখে ভালো লাগবে তোমাদের, সেটার জন্য। সুপর্ণা ওখানে বসে আছে, ও আর রিস্ক নিল না, তা আমি ঝুঁকি নিয়ে চলে এলাম, সঙ্গে হনুমানজির সঙ্গে রয়েছেন। তাই যতটা সম্ভব কাছ থেকে, যতটা সম্ভব জীবন্ত করে লাইভ ভিডিও করার উদ্দেশ্য, যাতে সবার ভালো লাগে। ঝুঁকিটা সার্থক হবে যদি তোমরা একটু আমাদের চ্যানেলকে লাইক দাও, পছন্দ করো। একদম গ্রাস রুট লেভেল থেকে গ্রাস ইয়েতে চলে এসেছি, একদম লো, মানে কী বলবো, একদম ডেঞ্জার জোন থেকে ছবি তুলছি। জীবনকে ঝুঁকি নিয়ে বাজি রেখে ছবি তোলার নামটাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। দেখো
Panji Island. Good.
Panji island, Where এদিকটা পাঞ্জি আইল্যান্ড চলে গেছে।
Yeah, very good food.
আমি শুয়ে পড়ে পুরো ভিডিওগুলো করছি।
Yeah, very good food.
হ্যাঁ, এখানে এই রবারের নৌকায় চড়ে সুন্দরবনের কথা খুব মনে পড়ছে। সুন্দরবনে অনেকটাই একই রকমভাবে আরও কায়দা করে, তবে সুন্দরবন অনেক বেশি ভয়ঙ্কর। ওই যে লাল না কি সাদা আর ইয়ে হলুদ হলুদ দোড়া কাটা হালুমবাবু আছেন, তার জন্য দুর্দান্ত লাগলো। আজকের যে বেস্ট লাইফে যত ভিডিও করেছি তার মধ্যে সেরা ভিডিওর মধ্যে এটা থাকবে। এবং এত ঝুঁকি নিয়ে এই বয়সে এসে সেটা কিন্তু আমার কাছে এটা খুব মারাত্মক অ্যাডভেঞ্চারাস। তো অ্যাডভেঞ্চার তো জীবনটাই তো অ্যাডভেঞ্চার। যতদিন পারি, যতদিন জীবনে থাকবে অ্যাডভেঞ্চার করে যাব। অ্যাডভেঞ্চার করতে করতে হয়তো মানুষ, আমি হয়তো পৃথিবী থেকে কোনোদিন কোনো একটা সময় প্রকৃতির নিয়মে বা কালের নিয়মে, প্রাকৃতিক নিয়মে, কালের নিয়মে, no no, this is good, but really really good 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 good.
You know, before when I come here, you
এই জায়গাতে আমরা ফিরতাম, কিছু কিনা নিলাম না, খুব ভয় লাগছিল ভেতরে ভেতরে, একদম অসুবিধা তো হতেই পারে। সুতরাং এই এত ঝুঁকি নেওয়া ঠিক মনে হয় শুভবুদ্ধি সম্পূর্ণ হবে না। যাই হোক, এটাও কম কিসের, যেভাবে ভেতর দিয়ে ভেতর দিয়ে ছবি তুললাম, শুয়ে পড়ে ছবি তুললাম, জীবনে একটা দুর্দান্ত এক্সপেরিয়েন্স নিয়ে থাকবো, যা কিন্তু আগামী জীবনে আমাকে অনেকটাই বেঁচে থাকার রসদ দেবে। ও no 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 baby, no don't worry.
can you inside the cave? Okay, don't worry. So you inside the cave, you not out.
এই ভেতর দিয়ে যাওয়া যেতে বলছিল, আমি ঝুঁকি নিলাম না। বয়সটা তো ফ্যাক্টর, আর বয়সটা যদিও নাম্বার, তবুও কোনো দিন তো করিনি, ওই জন্য ভয় লাগলো।
Happy na?
এইসব ভেতর দিয়ে নিয়ে যাওয়ার কথা বলছিল, এইসব দিয়ে ভেতর দিয়ে যাওয়া মানে শুয়ে পড়ে শুয়ে শুয়ে যাওয়া, কোথায় কি খাঁজ টাজ লেগে আছে, মাথাটা ফেটে যাবে। মাথা ফেটে যাওয়া মানে অর্থ বুঝতে পারছেন, অতিরিক্ত সাহস কিন্তু কোনো সময়ই ভালো না। ঝুঁকি নেবেন, কিন্তু যে ঝুঁকি আপনি বহন করতে পারবেন সেই ঝুঁকি নেবেন। মানসিকভাবে যেটুকু জায়গা আপনি পারবেন, রেসপন্স আপনার মানব মন যেখানে আপনাকে সায় দেবে সেটাই করবেন। বাড়তি উত্তেজনা দেখাতে গিয়ে, বাড়তি সতর্কতা অবলম্বন না করে বাড়তি আনন্দের জন্য কোনো সময় ঝুঁকি কিন্তু খুব বাঞ্ছনীয় নয়।
You happy?
Yeah yeah, more than happy, more than my all blessed my
Okay. Finish time, then you come back on the boat.
where
No
This is my board.
Yeah, finish time, they come back on the boat.
Okay, okay. I am the very much happy. My all blessed on you.
Okay, happy enjoy, huh?
Yeah.
Everything good?
Yeah, you are be happy and God bless.
Okay.
And to be a proud father.
Children me go to school.
School?
Yeah.
You?
Children.
Children?
Yeah.
Yeah.
Children go to school.
একটু টিপস চাইছিল, আমি জানি, কিন্তু টিপস তো দিতেই হয়। এদেরই বা চলবে কী করে, এরা খুব কয়েকটা বেশি পয়সা পায় না জীবনে, কিন্তু অর্ধেকটা পয়সাই এদের যারা মিডিয়েটার আছেন তারাই খেয়ে নেয়। যাই হোক, অবশ্যই কিছু পয়সা দেবো। আচ্ছা, ইয়েস, নো ক্রোকোডাইল না?
No. Alligator.
Alligator. এই যে আমার পা দুটো দেখা যাচ্ছে, পা দুটো জলে ভেজিয়ে দিয়েছি, পা ছবি দিয়ে রাখো।
Alligator.
ভয় লাগছে, কেটে হট করে পা দুটো কেটে নিয়ে, ফাঁক করে কেটে নিয়ে চলে গেল, বুঝতেই পারলাম না, রক্ত বেরোচ্ছে না, বুঝতে পারলাম না, লাগছে না, বুঝতে পারলাম না। বাড়িতে গিয়ে দেখি অর্ধেক পা নেই। সুতরাং কোনো ঝুঁকির প্রয়োজন নেই পা ঝুলিয়ে বসার। Right right. ওই আমাদের জায়গা, আমরা যাচ্ছি এতক্ষণ সেল করে, এতক্ষণ বোটে করে, মানে রবারের বোট যাকে বলে, জীবনকে বাজি রেখে চুপচাপ উপভোগ করে যাওয়া জীবনের প্রত্যেকটা মুহূর্তকে। ভালো লাগলো, খুবই ভালো লাগলো এবং খুব এনজয় করলাম, সবচেয়ে বড় কথা। ও চিঙ্গারি না কোই ভর কে লা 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 লে লে লা লে লে লা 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 টাং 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 টাং।
Terang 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 terang.
We just coming in front of our destinations, যেখান থেকে আমাদের বোট আমাদেরকে নিয়ে গেছিলো। দারুণ লাগলো এই সফরটাকে। সবাইকে ধন্যবাদ। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিশ্চয়ই। এইভাবে ছবি তুলে আপনাদেরকে যা দেখাতে পারছি আমি কৃতার্থ, আমি গর্বিত যে এইভাবে কষ্ট করে ছবি তুললাম আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, আপনার যাতে ভালো লাগে সেই চেষ্টা থাকছে ক্রমাগত। সে এইবারে ট্যুরে, থাইল্যান্ড ট্যুরে এটা আমাদের তৃতীয় দিন। কালকে আমরা চলে যাচ্ছি একদম পাটায়া, সেখানে গিয়ে আর একটা ছবি আর একভাবে ডেঞ্জারাস আরও নতুনভাবে এক্সপ্লোর করবো। সঙ্গে থাকবেন আমাদের চ্যানেল যাত্রা হলো শুরুতে। ভালো থাকবেন।
আমাদের এখন লাঞ্চের জন্য একটা জায়গায় নিয়ে এসেছে, জায়গাটা লাঞ্চের পরে দেখাবো।
বলো।
এই যে যা পেরেছি সব নিয়েছি, কতটা খেতে পারবো জানি না।
ফুচকা ফুচকা
হ্যাঁ, এখানে সব স্টার ফিশ টিশও রয়েছে, এগুলো সি ফুডের একটা স্যুপ মতো।
এই তো এখন এই যা নিয়েছি না, এই যা নিয়েছি চোখের খিদা।
তুমি আবার এইটা কোথায় পেলে? হ্যাঁ, এটা কোথায়? এটা ওকে।
তুমিও নেবে এখান থেকে, ও এখন খাবো না।
হ্যাঁ, চোখের খিদার জন্যই এতটা নিয়েছি,
হ্যাঁ, এগুলো চোখের খিদে, কিন্তু মাইন্ড করবেন না,
চোখের খিদে। হ্যাঁ,
চোখের খিদেতে নিয়েছি। এবার দেখা যাক কি হয়।
এবার দেখা যাক কতটা কি খাওয়া যায়।
আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, নিশ্চয়ই খেতে পারবো।
এক মিনিট আমার।
দেখুন কি পরিমাণে খেয়ে, অবশ্য সুপর্ণা যে যাভাবে নিজেকে ক্যারি করে ওটার জন্য ওই খাবার ঠিক, কিন্তু আমার জন্য বেশি হয়ে গেছে। তো চোখের খিদে আমরা কিনলাম, কতটুকু খাবো পারবো সেটা জানি না। আপনারা পেছনে থাকুন, নিশ্চয়ই পারবো। আপনারা সাহস দিন, হ্যাঁ, যেন এগুলো পুরোটা কমপ্লিট করতে পারি, তাহলে কিন্তু বুঝবো আপনারা প্রকৃতপক্ষে আমাদের সাপোর্টার। চলুন আমরা এখন খাই। আবারও জানাই আপনাদের যাত্রা হলো শুরুর তরফ থেকে হাজার শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আমরা সব কিছু করে ফিরে এলাম নিজেদের জায়গার মতো। দেখো গাড়িটা কেমন ঢুকছে দেখো।
We also thank you.
Nancy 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 Nancy. James Bond 007 দেখতে পাচ্ছেন? My name is Bond 0079 not 07। আজকের জার্নি আমাদের এখানেই শেষ হলো আজকের মতো আর কি। এবার আমরা চলে যাব পাটায়া, আজকে না আগামীকাল, তাই তো?
আগামীকাল যাবো পাটায়া। তবে আজকে জার্নিটা খুব ভালো লাগলো।
বাবলাবাবু, বাবলাদা, আপনার তোমার কেমন লাগলো আজকে সারাদিন?
দারুণ দারুণ,
হ্যাঁ, স্পেশালি কোন সময়টা মনে হচ্ছিল?
Specially with Nancy.
Nancy.
সোমনাথ দা, তোমার কেমন লাগলো?
ও বাবা, জায়গা ভালো লেগেছে।
তার থেকে বেশি ন্যান্সি।
ন্যান্সি,
তা ন্যান্সিকে তুমি আর তোমার মধ্যে দেখো আবার এই বয়সে টাক ওভার না হয়, মানে লেডি জেমস বন্ড তো বুঝলাম, তোমাদের দুজনের মধ্যে আবার টাগ অফ না ওভার না যেন না হয়।
ন্যান্সি হচ্ছে লেডি জেমস বন্ড।
তা ন্যান্সিকে নিয়ে আমরা সময় কাটালাম ভালোই, আমরা ঘুরে বেড়ালাম সবাইকে, সবাই মিলে সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের সঙ্গে প্রচুর লোক গিয়েছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য এবং আমাদের সঙ্গে সমানভাবে এনজয় করার জন্য। আমি কবির ফিরিয়ে দিচ্ছি আজকের মতো এখনকার মতো এই ভিডিও যাত্রা হলো শুরুতে। আবারও ফিরে আসবো আর এক ভিডিও নিয়ে কিছু কিছু সময় পর। ভালো থাকবেন, সঙ্গে রাখবেন আমাদের চ্যানেল।
ক্র্যাবিতে আমরা ছিলাম হোটেল আইবিস স্টাইল। ঘরটা আপনাদের দেখাচ্ছি। এই দরজা দিয়ে ঢুকলাম, ঢুকে এই হচ্ছে টয়লেট। মানে অ্যাকচুয়ালি আমরা এখন চেক আউট করছি, এই সময় তুলছি, আসার সময় তোলা হয়নি, তো যাই হোক ওই জন্য খুব অগোছালো রয়েছে। এটা হচ্ছে টয়লেটটা, তো টাওয়েল ফাওয়েল সব দিয়েছিল সুন্দর ভাঁজ করা, আমরা সেটা নষ্ট করেছি ভাঁজ টাজ। যাই হোক, এই হচ্ছে টয়লেটটা। এই হচ্ছে বেড, ডাবল বেড। বেডের দুপাশে দুটো লাইটের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এইটা একটা ফুল সাইজ আয়না, এটা টিভি রয়েছে, যেটা আমাদের কাছে একেবারেই অপ্রয়োজনীয়।
কোনো ট্যুরে আমাদের টিভি লাগেনি আজ পর্যন্ত।
হ্যাঁ, না ট্যুরে টিভি লাগেনি। আচ্ছা, আমাদের সেই মানে দুজোড়া চটিও দিয়েছিল। যাই হোক, এই সেফটি লকার, এগুলো ওয়ার্ড্রোব, এগুলো আমাদের কাজে লাগেনি, কারণ সত্যি বলছি আমরা খুলতে পারিনি, কিভাবে খুলবো অনেক চেষ্টা করেও পারিনি। যাই হোক, এটা একটা ওয়ার্ড্রোব দেখছি, এটা হয়তো জানি না কি ফলস কিনা। এই চা কফিটা আমরা খেয়েছি। আর
তোমরা তোমার মোবাইল ঢুকিয়ে দিয়েছো।
সবচেয়ে হচ্ছে এই ব্যালকনিটা, নিচটা হচ্ছে সুইমিং পুল। আমাদের যাওয়া হলো না, কারণ সময় হলো না, এখানে তো লেজার টাইম পাওয়া যাচ্ছে না। এইবার ভিউটা দেখুন, এইটা আমার অসাধারণ লেগেছে। আমরা এখানে অনেক রাতে পৌঁছেছি, রাতে বুঝতে পারিনি, গতকাল সকালে উঠে এই ভিউটা আমার অসাধারণ লেগেছে। এই ক্র্যাবির এই যে রক, বিরাট বিরাট রকগুলো। এই হচ্ছে আমাদের হোটেলের বর্ণনা। এবারকার মতো আমাদের ক্র্যাবি ভ্রমণ সম্পন্ন হলো। আমরা এবার চলেছি ব্যাংককের উদ্দেশ্যে। ব্যাংকক থেকে গাড়ি নিয়ে আমরা চলে যাব পাটায়া। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পাটায়াতে।
ক্র্যাবির মাটি ছেড়ে আমাদের ফ্লাইট আকাশে উড়ে গেল, নিচে পড়ে রইল সুন্দরী ক্র্যাবি। Bye bye Krabi. আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেল Jatra Holo Shuru, মনে আছে তো? JATRA HOLO SHURU। সঙ্গে থাকবেন বন্ধুরা, আপনারাই আমাদের শক্তি।